এই মাছটাকে তোমরা অনেকেই চেনো, আবার হয়তো অনেকেই চেনো না। যারা চেনো না তাদেরকে বলে দিই, আমাদের এখানে এই মাছটাকে আমুদি মাছ বলে থাকে। আজকে আমি আমুদি মাছের ফ্রাই recipe তোমাদেরকে শেয়ার করব।
হ্যাঁ নাও।
এই কাটলুম, এই ল্যাজ কাটলুম,
হুম, এই বড্ডি শিখে গেছে।
এই কানকো কাটলুম, এই কানকোটাকে ধরে টেনে বার করলুম, এবারে ধোবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর একটা করে না,
হ্যাঁ, এইখানটায় রাখবে করে।
এই কাটলুম, এই সবগুলো কাটলুম, কানকোটাকে ধরে নিয়ে এই তেল পোকা বার করে দিলাম।
হুম,
তা আমুদি মাছ কীভাবে বাছতে হয় সেটা তো আমার বড়দি মানে বড় যা দেখিয়ে দিয়েছে, কিছুতেই ক্যামেরায় আসতে চাইছিল না।
ঠিক আছে।
অনেক বলার পরে রাজি হয়েছে। যখন বলেছি তোমাকে দেখাবো না, জাস্ট তোমার হাতটাই দেখাবো। মাছটাকে বেছে নেওয়ার পর মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মাছটার মধ্যে না বেশি আঁশ থাকে না, মাছটা ধুতে ধুতেই যে আঁশটা থাকে সেটা উঠে যায়। মাছটা ধোয়ার পর অল্প লবণ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ ব্যাটারের মধ্যেও তো লবণ দেবো, সেই জন্য বেশি লবণ দিলাম না। এবার একটা পেস্ট বানাতে হবে, যেখানে আমি চার থেকে পাঁচ কোয়া রসুন, এক ইঞ্চি মতন আদা, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, একটা ছোট পেঁয়াজ একসাথে পেস্ট বানিয়ে নেব অল্প জল দিয়ে। এই আদা রসুনের পেস্টটাই মাছের মধ্যে মাখিয়ে নেব, সাথে একটু লেবুর রসও দিয়ে দেব। এই আদা রসুনের পেস্টটা মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এবার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে ব্যাটারের জন্য আমি চার চামচ মতন বেসন ব্যবহার করেছি, আর সাথে দু চামচ চালের গুঁড়ি দিয়েছি। তোমাদের কাছে চালের গুঁড়ি না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। মাছটার মধ্যে তো আগে থেকেই লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই এখানে অল্প পরিমাণে লবণ আর অল্প একটু চিনি দিলাম, এতে স্বাদটা ভালো হবে। ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, অল্প পরিমাণে কালো জিরে দিলাম, সামান্য হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন একদম পাতলা না হয়ে যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ পাতলা হয়ে গেলে মাছের মধ্যে ব্যাটারটা আর ধরবে না, তখন কিন্তু মানে মাছের ফ্রাইটা ভালো হবে না। মাছগুলো এরকম ব্যাটারের মধ্যে চুবিয়ে ডিপ তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও করতে পারো। এপিট ওপিট দুপিটি লাল লাল করে ভেজে নিতে হবে আমুদি মাছের ফ্রাই। আমি তো একদিক দিয়ে আমুদি মাছের ফ্রাই প্লেটে তুলছি, আর একদিক দিয়ে প্লেট ফাঁকা হয়ে যাচ্ছে। এই আমুদি মাছের ফ্রাই এতটাই টেস্টি হয় যে তোমরা না করলে জানতেই পারবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আজকে এই আমুদি মাছের ফ্রাইয়ের রেসিপি। আর ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।